বাবা, আমার মেয়ে আর আমার শাশুড়ি কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখেন। তারা এখন সকাল সকাল পিকনিকে যাচ্ছে। সাহাবি আর সিজদাও দাদা দাদুর সাথে যাচ্ছে। অনেক বছর পরে সবাই একসাথে হয়ে আমার খুবই আনন্দ লাগতেছে, মনে হচ্ছে আমি সেই ছোটবেলায় ফিরে গেছি।
আসলে অনেক ভালো লাগছে, সিরিয়াসলি।
মনে হচ্ছে কি, মনে হয় মানে অনেক অনেক দিন পর একটা অনেক কিছু একটা হারিয়ে যাওয়া জিনিস পাইছে। আমার
টুম্পাপু, পুতুলাপু, শিমুলাপু, নিপা আপু, রুম্পাপু আর পিঙ্কি আপু, এরা ছিল রে ভাই এত ফাজিল, আমার খেলায় নিতে নিলেই বলতো আচ্ছা শম্পা থাকুক, কিন্তু ও দুধ ভাত।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা মন খারাপের রাত, দেখতে পাচ্ছেন আমার খুব গলা ভাঙা, ঠান্ডা লাগছে অনেক। আমি আজকে কি বলবো, আজকে হচ্ছে শুক্রবার, আজকে সারাটা দিন বোনদের সাথেই কাটাইছি, কারণ শাওন গেছে হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে শরীয়তপুরে, ওখানে হচ্ছে গিয়ে ও সব ফ্রেন্ডদের সাথে অনেক আনন্দ করতেছে, আর এখানে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার বোনদের সাথে আনন্দ করছি। সেটা একটা বিষয় গেল, কিন্তু আরেকটা ব্যাপারে আজকে আমার মন খারাপ, আর আজকের রাতটা আমার কাছে খুব মানে কি বলবো কেমন যেন লাগতেছে, কারণ হচ্ছে শাওন বাসায় নাই, ও ওর ফ্রেন্ডের সাথে এখন শরীয়তপুরেই আছে, আর আমি হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে একা একা এখন ঘুমাবো। তো যাই হোক, এখন আজকে তো দিনটা গেল ভালো মতোই। আগামীকাল সকালবেলা আমার বাচ্চারা ওর দাদা দাদুর সাথে পিকনিকে যাচ্ছে, তো কালকে সারাটা দিন আমি এতিমের মতো থাকবো একা একা। এতিম আসলে বলতেছি কারণ সবসময় আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ডের সাথে থাকি, তো ওদেরকে ছাড়া মানে কেমন যেন কিভাবে থাকবো সারাটা দিন এটাই চিন্তা করতেছি। যদিও আমার আম্মুর বাসায় আমার বোনরা আছে, যেমন রুম্বাপু এখনো যায়নি, ধানমন্ডিতেই আছে আব্বু আম্মুর বাসায়। তারপরে হচ্ছে আমি কালকে যাবো ইনশাল্লাহ অফিস থেকে। আর আমি কেন পিকনিকে যেতে পারছি না সেটা হচ্ছে আমার এই বছরের সব ছুটি শেষ, আমার যতগুলো সেল ছিল আমি সব কোনো না কোনো কারণেই নিয়ে ফেলেছি, তো আমার আর কোনো ছুটিই নাই। তো আমার শ্বশুরের অফিস থেকে সবাই মিলে পিকনিকে যাবে, তো ওইটা হচ্ছে গিয়ে উইকডেসে পড়ছে, মানে হচ্ছে শনিবারে। আর শনিবারে যেহেতু আমার অফিস থাকে, তাই আমি আর অফিস থেকে ছুটি নিতে পারি নাই। আমাকে অফিসে যেতেই হবে, কারণ আমার কোনো ছুটি পাওনা নাই আমি আর, তো আমার এই জন্য আর ছুটি নিতে পারিনি, এই জন্য পিকনিকেও যেতে পারছি না। তো আমার বাচ্চাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠে ওদেরকে রেডি করে দিব, ওরা ওর দাদা দাদুর সাথে পিকনিকে যাবে। আর শাওন তো নাই, শাওন হচ্ছে কি আজকে সকালবেলায় চলে গেছে ওর বন্ধুদের সাথে শরীয়তপুরে, ওরা সব ফ্রেন্ডসরা হ্যাং আউট করতেছে, দেখলাম একটু আগে বারবিকিউ পার্টি করছে, কত কাহিনী, কত সুন্দর ছবি, কত সুন্দর সুন্দর ছবি আপলোড দিছে। আমি জেলাস, আবার একটু জেলাস নাও, কারণ ওরও একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, কারণ সারাক্ষণ অফিস, বাচ্চা কাচ্চা, ফ্রেন্ডদের সাথে তো একটু টাইম স্পেন্ড করা লাগে, তো ওই জন্য আমি ওটা কিছু মনে করছি না, ও গেছে ভালো কথা।
কিন্তু আগামীকালকে যদি আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে পিকনিকে যেতে পারতাম তাহলে আমার আরো ভালো লাগতো, কিন্তু যেহেতু অফিসে ছুটি নাই, কিছু করার নাই, তো বাচ্চাদেরকেও দাদা দাদুর সাথে পাঠাবো। আর আমার বাচ্চারাও খুব এক্সাইটেড, শপিং টপিং করছে শীতের, যে এটা পরবে ওটা পরবে। আমার মেয়ে সানগ্লাস কিনছে, সে সকালবেলা সেই সানগ্লাস পরে যাবে দাদা দাদুর সাথে পিকনিকে। তো এগুলো নিয়ে আজকে আমার ভিডিও। আর আমি যাবো আমার আম্মুর বাসায় অফিস থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো অনেক কথা বলে ফেলেছি, আপনারা এখন ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ আসেন। বাবা, আমার মেয়ে আর আমার শাশুড়ি কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখেন। তারা এখন সকাল সকাল, এখন কয়টা বাজে? 7:20। ওনারা এখন পিকনিকে যাচ্ছে। সাহাবি আর সিজদাও দাদা দাদুর সাথে যাচ্ছে। সাহাবি দেখাও সবাইকে তোমাকে কেমন লাগছে। ওমা হাই দিতেই আছে, ঘুমই যায় না। হ্যাঁ দেখি তো সবাই আল্লাহ হাফেজ বলে দাও, সাবধানে যেও। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। দাদা দাদুকে বেশি জ্বালায় ওনার, খাওয়া দাওয়া ঠিক মতো করে। একটু পানি খাবা তোমরা? পানি নিছেন? আচ্ছা, আল্লাহ হাফেজ মামা। ওকে, বিসমিল্লাহ। আল্লাহ হাফেজ। আমি এখন অফিসে যাব, ওদেরকে রেডি করে দিছি, এখন আমি রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যাব।
সুন্দরভাবে মামা চেক করে যাইছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। তো সকাল সকাল মনটা খারাপ করে এখন আমি অফিসে যাচ্ছি। আমার খুব কষ্ট লাগতেছিল, বাচ্চা কাচ্চারাও নাই, ওর বাবাও নাই, তা আমি এখন একা একা অফিসে যাচ্ছি। প্যারাময় জীবন। সাহাবি আর সিজদা এনজয় করতেছে না? সাহাবি কি করো, কি বলতেছো মাইকে?
Hello guys, welcome to my new channel.
কি বাজে
Magic Life.
কি? সিজদা কোথায়? সিজদাকে দেখাও, সিজদাকে দাও। তুমি একটা রাইমস বইলো আজকে, ঠিক আছে? আই, তোমার কি এখন টুইঙ্কল টুইঙ্কল বলার বয়স হচ্ছে? এটা তো সিজদা বলবে, তুমি বলবা অন্য ভালো কোনো রাইমস।
এই যে সিজদা, বলো, সিজদা কথা বলো।
ও খালি ছটফট করে। সিজদা টুইঙ্কল টুইঙ্কল বলো।
সিজদা বলো, কথা বলো। আর এই যে কি
ওর ঝুটি টুটি সব খুলে ফেলছে না মামানি?
এই যে মা ডাকতেছে।
ওর সব বেনি টেনি যা আমি করে দিছিলাম সব খুলে ফেলছে।
আর যে গরম,
আমি বললাম না এত মোটা একটা জ্যাকেট পরে নিয়ে যেতেছেন, অনেক গরম কিন্তু।
বেনি একটা
এই জাদুঘরে যেতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আবার পরে একটু একটু ফোন দিন আমাকে, ভিডিও কল আমি দেখবো।
আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আমি একটু পর পর আমার বাচ্চাদের সাথে কথা বললাম, ওদেরকে দেখলাম ওরা কি করতেছে, তারপর অফিস টফিস করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আমি এখন আম্মুর বাসায় যাচ্ছি। আম্মুর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি দিছি একটা ঘুম, কারণ আমার খুব ঘুম পাচ্ছিল। কারণ ভোর 5:30টার দিকে উঠে আমি আমার শাশুড়িকে, আমার বাচ্চাদেরকে সবাইকে রেডি করে দিছিলাম। তারপর অফিসে গেলাম, অফিস থেকে এসে একটা ঘুম দিয়ে এখন রুম্বাপুর হাতের মজাদার মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এরপর সন্ধ্যায় খুব বড় একটা সারপ্রাইজ পেলাম এবং সেটা কি দেখুন ভিডিওতে।
আমাদের বাসায় আমাদের একজন স্পেশাল গেস্ট আসছে আমার আম্মুর বাসায়। তো স্পেশাল গেস্ট কারা একটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো আমাদের ছোটবেলার আমার বড় আপুর খেলার সাথী, আমার বড় বোন, উনি হচ্ছেন শিমু আপু। আর ওই যে ওখানে আছে হচ্ছে পুতুল আপু, আর ওই যে শিমু আপুর মেয়ে আর ছেলে। আর কি বলবো, আমাদের অনেক অনেক স্মৃতি আমরা বলে শেষ করতে পারবো না। শিমু আপু আমার অডিয়েন্সদের সাথে একটু হাই হ্যালো করো।
হ্যালো।
শিমু আপু আমার সব ভিডিও দেখে, সব ভিডিওতে অনেক লাইক কমেন্ট দেয়, তাই thank you so much. সামনাসামনি বলতে পারি না, আজকে পারলাম। অনেক বছর পরে আমাদের দেখা হয়েছে।
হ্যাঁ, অনেক বছর পর।
আমাদের একসাথে বেড়ে ওঠা, মানে আমাদের জন্মের পর থেকে যে ফ্রেন্ডস থাকে না, আমার বোনের জন্মের পরের ফ্রেন্ডস হচ্ছে এরা।
খুবই ভালো লাগলো। এই আমি তো এখান থেকে গেছি 2002-এ।
এই যে পুতুল আপু, তুমি কিছু বলবা আমাদের ভিডিওতে?
অনেক দিন পর দেখা হলো, অনেক ভালো লাগছে। টুম্পা, শম্পা, তোমরা পরবর্তীতে আমার বাসায় যেও, দাওয়াত রইল।
অবশ্যই ইনশাআল্লাহ। পুতুলাপুরা আগে আমাদের বাসার পাশেই থাকতো, এখন থাকে হচ্ছে মানে বরিশালের কোথায় যেন আপু, বিএম কলেজের কাছে।
বিএম কলেজের কাছে।
তো পুতুলাপুরা গেছে প্রায় কোথায় 20 বছর হবে, 20 বছর আগে গেছে ওখানে। কিন্তু আমাদেরকে এর মধ্যে কতবার যে বলছে যাইতে ওদের বাসায়, কিন্তু আমরা আসলে সময় করে উঠতে পারি না। প্রত্যেক বছরই কোনো না প্ল্যান করি যে আমরা কুয়াকাটায় যাব, পুতুলাপুদের সাথে মিট করব, কিন্তু হয় না। তো আজকে পুতুলাপুরাই আমাদের বাসায় আইসা পড়ছে, তাই তোমাদেরকে অনেক thanks. এভাবে প্রায় আমাদেরকে Surprise দিতে আইসা পড়বা।
যাক, ওদেরকে অনেক thank you. আমার তো অনেক দিন হয়েছে,
একা একা পারি না চলাফেরা করতে, ঢাকা শহরে থাইকা ধরো তো।
আমি আজকে সাহসী হয়েছি, মানে আমি একা একা আসতে পেরেছি।
ভেরি গুড।
কি উত্তরা থেকে এই ধানমন্ডি, আল্লাহ, আমি বড় হয়ে গেছি।
তুমিও তো উত্তর, আচ্ছা শিমুল আপুর শ্বশুর বাড়ি আবার উত্তরাতে, সে আমাদের বাসায় আসে না, এই যে কত বছর পরে আসলো।
না, সে তোমার এই যে কি জানি, আমি একা একা ভয় পাই অনেক। মানে ধানমন্ডিতে বড় হয়ে ওর বাবা বলে আমাকে যে তুমি কি ঢাকায় বড় হয়েছো।
এই ওর বাবা তো বলে।
আমি বড় হইছি।
অনেক আড্ডা পর্ব চললো। আড্ডা পর্ব চলার পরে এখন এই ডিসিশনে এসে পৌঁছালাম যে আজকে পুতুল আপু আর শিমু আপু কিন্তু আমাদের এলাকার প্রতিবেশীও ছিল, প্লাস হচ্ছে বড় বোন, টুম্পাপুর ফ্রেন্ড, সবকিছু মিলায় মানে অনেক স্মৃতি আমাদের মধ্যে আছে। তো এই জন্য এখন আমরা ডিসিশন নিছি যে আমরা এখন আমার বাসা যেখানে আর কি হাতেমবাগে, আমরা সবাই এখন ওইখানে যাব। তো সবাই রেডি। ওরা তিন বান্ধবী সুন্দর মতো কি সুন্দর হিজাব পরা, অনেক সুন্দর লাগতেছে ওদের তিনজনকে।
ওদের ছবি তুলে দিও, ওদের তিনজনকে ছবি তুলে দিও কয়েকটা।
তো এরা কিন্তু তিনটা বেস্ট ফ্রেন্ড।
আজকে অনেক আনন্দিত স্কুল ফ্রেন্ড
আর পুতুল আপু আর শিমুল আপু হচ্ছে টুইন সিস্টার, দেখলে কি বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়, বোঝা যায়।
হ্যাঁ। তো ওদের সেই ছোটবেলার স্মৃতি, রায়েরবাজার হাই স্কুলে ওরা তিনজন একসাথে পড়াশোনা করছে। তো আমার বাসার কাছেই সবকিছু আমরা এখন দেখতে দেখতে আমি আমার বাসায় ওদেরকে নিয়ে যাচ্ছি। Okay, let's go. অনেক বছর পরে সবাই একসাথে হয়ে আমার খুবই আনন্দ লাগতেছে, মনে হতেছে আমি সেই ছোটবেলায় ফিরে গেছি।
আসলে অনেক ভালো লাগছে, সিরিয়াসলি সিরিয়াসলি আমারও মনে
ছোটবেলা অনেক ভালো লাগতেছে।
আরে রুম্বাপু একটা স্পিচ দেখ, রুম্বাপু অনেক সুন্দর
হতেছে
না, আমি কিভাবে বলবো,
কথা বলে।
আরে রুম্পা অনেক অসুস্থ।
পুতুল আপু শিমুল আপু তো একদম আমার আপন বোনের মতো। মানে অনেক দিন আপুদের পেয়ে মানে মনে হচ্ছে কি, মনে হয় মানে অনেক অনেক দিন পর একটা অনেক কিছু একটা হারিয়ে যাওয়া জিনিস পাইছে আর কি। আমার ফ্রেন্ড পিঙ্কি, আপুদের ছোট বোন, ও হচ্ছে আমেরিকা থাকে, ও আসলে আমার আরো ভালো লাগতো।
একদম ঠিক কথা।
ও ওই পিঙ্কি আপু আবার রুম্বাপুর বেস্ট ফ্রেন্ড।
ভবিষ্যতে আসলে
আমি বলি, আমাদের একটা গ্রুপ ছিল, আমি আমার সবসময় আমার রীতিরে দুধ ভাত রাখতো।
ও সবার ছোট, ওরা দুজন ছোট ছিল অনেক।
আচ্ছা আমি বলি টুম্বাপু, পুতুলাপু, শিমুলাপু, নিপা আপু, রুম্পাপু আর পিঙ্কি আপু,
মাংস চোর খেলতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ছিলাম।
এরা ছিল রে ভাই এত ফাজিল, আমার খেলায় নিলেই বলতো আচ্ছা শম্পা থাকুক
মাংস চোর খেলতো,
দুধ ভাত।
কিন্তু ও দুধ ভাত।
আর আমাকে তো দুধ ভাতেও রাখতো না।
আর তো ছোট্ট, আর অনেক ছোট ছিল,
মানে
অনেক ছোট ছিলাম।
আমরা ছোট ছিলাম তো ওরা আরো ছোট ছিল।
আসলে ভিডিও করার সময় অনেক সময় তাড়াহুড়ো করে অনেক স্পিচ মিস হয়ে যায়, আমরা আমাদের অভিব্যক্তিটা বুঝায় বলতে পারতেছি না, কিন্তু আসলে অনেক অনেক স্মৃতি আমাদের এই মানুষদের সাথে।
হ্যাঁ, ভালোবাসার জন্যই তো আসা।
তো আমাদের বাসায় আসছে, আর এই দেখেন 20 বছর আগে তারা ঢাকা ত্যাগ করছে, কিন্তু 20 বছর পরে সে আমাদেরকে মনে রাখছে এবং আমাদের কিন্তু সবসময় খোঁজ খবর নেয়, আবার আমাদের সাথে কিন্তু মানে ভার্চুয়ালি কথাবার্তাও হয়।
হ্যাঁ, এর জন্য অনেক অনেক thank you.
তো হচ্ছে তার মানে বুঝে আমাদের মনের টানটা এবং আমাদের বন্ধনটা কতটা স্ট্রং ছিল। তো তাই আর আপুদের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন।
পুতুল আপুর মেয়ে হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছে পূর্ণতার সাথে, আমার বড় আপুর মেয়ের সাথে। ও এবার ঢাকা ইউনিভার্সিটি আর অনেক সরকারি ইউনিভার্সিটিগুলোতে ও পরীক্ষা দিবে, ওর জন্য অনেক অনেক বেস্ট উইশেস।
এবারে সবাই যাতে ও যদি বুয়েটের দিকে, আমি সেটাই বলতেছিলাম
হ্যাঁ, উড বি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আর তাহলে আপু
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে ট্রিট দিবে বুয়েটে টিকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ভালো ট্রিট পাবো, সবাই দোয়া করবেন।
তো ও হচ্ছে উড বি ইঞ্জিনিয়ার, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও খুব ভালো রেজাল্ট করে এবং বুয়েটে টিকে, ইনশাল্লাহ টিকবে, ও অনেক ভালো স্টুডেন্ট।
আর আপুর একটা কথা আমার অনেক ভালো লাগছে, আপু বলছে আমি ইতিকে দেখে গেছিলাম রিওয়ায়তের সমান, এখন মানে ইতির মেয়েই হচ্ছে গিয়ে রিওয়ায়ত, এতটুকু মানে আমাকে এত ছোট রেখে গেছিল। আচ্ছা তাহলে
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
আবার আমরা ইনশাল্লাহ নেক্সট অনেক বড় একটা ব্লগ নিয়ে আসবো।
পুতুল আপু কিছু বলবা? পুতুল আপু কিছু বলবে বলো।
অনেক ভালো লাগছে তোমাদের সাথে।
আমরা বড় Thank you. আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে আমাদের বাসায় আসছো।
হ্যাঁ, আসার জন্য।
আরো একদিন খুব বেশি টাইম নিয়ে আসবা, আমরা অনেক ঘুরবো, অনেক মজা করবো।
আরেকদিন আসবা, টাইম নিয়ে আসবা, সারাদিন থাকবা।
সে ছোটবেলার স্মৃতি তো আজকে অল্প অল্প মনে করছে, এরপরে বেশি বেশি করে মনে করবে এবং ওগুলা কাজ ওভাবে কাজ করবো। আচ্ছা ঠিক আছে, সবাই চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ আপু, আমার বাসায় এসো আবার। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যাই আমাদের বাসায়।
বাচ্চারা পিকনিক থেকে চলে আসছে, তো ওরা পিকনিক থেকে অনেক গিফট পেয়ে আসছে, তো সেগুলো এখন একটা একটা করে খোলা হচ্ছে। এর মধ্যে সিজদা কেমন এনজয় করেছো?
অনেক ভালো। একটা ব্লু কালার বিবি আমার একটা চিমটে মারছিল।
অনেক ভালো। আল্লাহ, ব্লু কালার বেবি তোমাকে চিমটি মেরেছিল। এদিকে শাওনও চলে আসছে, ওর ফ্রেন্ডের সাথে শরীয়তপুর গেছিল সেখান থেকে, তো আমাদের জন্য রসগোল্লা নিয়ে আসছে। এখন আমরা একটু রসগোল্লা খাবো। আস্তে, রস যাতে না পড়ে বাবা, এক ফোঁটা রস যাতে না পড়ে। কেমন?
মজা।
ওয়াও, একটা চকলেট বক্স, জোস। এটা সোজা, এটা সোজা, এটা সোজা। তোমারও আছে তোমার। আচ্ছা, এটাকে এটা সিজদা খেতে সাহাবিরও। এই যে এটা সাহাবির আরেকটা, ওইটা সিজদা নিয়ে দৌড় মারছে। ওয়াও, দেখি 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 সাহাবি কেমন এনজয় করেছো পিকনিকে?
অনেক মজা করেছি।
আচ্ছা, গিফট পেয়ে এখন এদিকে কোনো কনসেন্ট্রেশন নাই। তো এই যে দুজনের চকলেট বক্স আর মগ, আনন্দ ভ্রমণ 2024, এরকম তিনটা। তো এই হচ্ছে ওদের পিকনিকের সব গিফট। এটা হচ্ছে তিনজনের তিনটা মগ, আর এটা দুজনের দুই বাচ্চার জন্য দুইটা চকলেট বক্স। Wow, just. তো আজকে ভিডিও পর্যন্তই। ওদের গিফটের মাধ্যমে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।